সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব হাঁস পালনের গুরুত্বপূর্ণ কিছু নিয়ম সম্পর্কে। দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন খামারি হতে চাচ্ছেন, কিন্তু আসলে আপনি হাঁস সম্পর্কে তেমন কিছু জানেন না বা আপনার ধারণা অনেক কম, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অবশ্যই হাঁস সম্পর্কে, হাঁস পালন সম্পর্কে, হাঁসের বিস্তারিত সম্পর্কে আপনাকে জানতে হবে। কেননা আপনি যেই জায়গাতেই যান, যেই কর্মই করেন না কেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই কাজ সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকা প্রয়োজন। আর হাঁস পালনের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আপনারা অবশ্যই হাঁস পালন সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করবেন। কেননা হাঁস পালন যেরকম সহজ ঠিক সেরকম কঠিন। এখানে যেরকম লাভবান হওয়ার সুযোগ রয়েছে, সেখানে কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। দর্শক, আপনাদের লাভবান হওয়ার কয়েকটা বিষয় জানাবো। সেটি হচ্ছে যে হাঁস পালনের ক্ষেত্রে যদি আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব দ্রুত লাভবান হতে পারবেন। এবং আপনি যদি পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করতে পারেন, আর যদি আপনার আশেপাশে খাল, বিল, নদী, নালা, হাওর, বাওর এই জাতীয় অবস্থানগুলো থাকে, তাহলে কিন্তু আপনি প্রাকৃতিক খাবার খাওয়াতে পারবেন হাঁসকে, তখন কিন্তু আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন বিশেষ করে বাংলাদেশের জন্য খাকি ক্যাম্বেল এবং চিংডিং এই দুইটি জাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দুইটি জাতের খুবই ভালো বেনিফিট পাওয়া যায়, ভালো লাভবান হওয়া যায়। সেক্ষেত্রে এই জাতগুলো আপনারা খুব সহজে বিভিন্ন জায়গায় পেতে পারেন। আর প্রতিবন্ধকতার ক্ষেত্রে আপনাদের জানাবো, সেটি হচ্ছে হাঁস পালনের ক্ষেত্রে অন্যতম বড় প্রতিবন্ধকতা হচ্ছে আপনার আবহাওয়া। অনেক সময় বিরূপ আবহাওয়ার সৃষ্টি হয়, বিশেষ করে গরমের সময়। তীব্র গরমে হাঁসের ঘরে পর্যাপ্ত পরিমাণে গরমের ফলে অনেক সময় ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, হাঁস অনেক সময় রোগাক্রান্ত হয়, বিশেষ করে ডাক প্লেগ বা ডাক কলেরা জাতীয় রোগ হয়ে যায়। আর আরেকটা বড় সমস্যা হচ্ছে যে অনেকেই পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান দিতে পারেন না। বিশেষ করে যখন হাঁস পালন করতে আসে কেউ নতুন উদ্যোক্তা, পর্যাপ্ত পরিমাণে তার ক্যাশ থাকে না। অনেকেই ধারণা করে যে হয়তো শুধু হাঁস নিলাম, হাঁসকে ঠিকমতো খাওয়াবো না, তা হয়তো অনেক লাভবান হওয়া যাবে। এই ধারণাটাই কিন্তু সম্পূর্ণই ভুল। কেননা হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে এবং সুষম খাবার দিতে হবে, তাহলেই হাঁসের কাছে থেকে আপনি ভালো বেনিফিট পাবেন। তাছাড়া কিন্তু হাঁস আপনাকে যথাযথ আপনার চাহিদা পূরণ করবে না, অর্থাৎ হাঁস গ্রোথ ভালো হবে না, হাঁস ডিম ঠিক মতো দিবে না। সুতরাং আশা করব যারাই হাঁস পালন করতে আসবেন, আগে হাঁস পালন সম্পর্কে বিস্তারিত জানবেন, জানার চেষ্টা করবেন, তারপরে হাঁস পালনের ক্ষেত্রে অগ্রসর হবেন। আর দর্শক, আমাদের New Sonali Agro পক্ষ থেকে আপনাদের আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনে, যে কোনো ধরনের তথ্য বা যে কোনো ধরনের পরামর্শ বা নতুন উদ্যোক্তা হতে চাইলে যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যথাযথ এবং গঠনমূলক সাহায্য করার জন্য। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।